হাই ফ্রেন্ডস, আবার গল্পকথায় চলে আসলাম। আর আজকের গল্পকথায় আমি খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো। আচ্ছা, একটা পরিবারে আমরা অনেকে মিলে বাস করি, তো কখনো কখনো এমন হয় না যে পরিবারের একটা মেম্বার হয়তো ভাবছে আমি সব থেকে বেশি কাজ করছি, আরেকজন কম করছে, আবার সে ভাবছে আমি সবচেয়ে বেশি কাজ করছি, ও হয়তো কম করছে। আসলে বিষয়টা কি, এটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা মানুষই কাজ করছে, এক একজনের কাজের ধরন এক এক রকম, প্রত্যেককেই প্রয়োজন। যেমন আমাদের শরীরে আমরা যে খাবার খাচ্ছি, খাবার খাওয়ার ফলে শক্তি পাচ্ছি। যেমন আমরা যখন principal food like carbohydrate, protein, fat, এই খাবারগুলো হচ্ছে আমরা আমাদের প্রতিদিন খেতেই হবে। এই খাবারগুলো খেলে আমরা শক্তি পাবো এবং তবেই আমরা কাজ করতে পারবো, তবেই আমরা চলতে পারবো। কিন্তু প্রোটেকটিভ ফুড আবার আমাদেরকে নিতেই হবে এই শরীরকেই সুস্থ রাখার জন্য। প্রিন্সিপাল ফুড বেশি বেশি খেতে হয় আর প্রোটেকটিভ ফুড অনেক অল্প লাগে। যেমন ধরো একটা সেলিব্রিটি বা বড় কোনো মাপের মানুষ যদি একা বেরিয়ে পড়েন রাস্তায়, তাহলে তো তার লাইফ রিস্ক হয়ে যাবে। মানে তার একটা বডিগার্ড যে তাকে সেফ রাখবে তেমন কাউকে তো দরকার। তো সেই বডিগার্ডটার কারণেই তো ওই সেলিব্রিটি বা যে মানুষটা খুব বিখ্যাত সেই মানুষটা সেফ থাকছে। সেরকম আমাদের পরিবারের মধ্যেও কিছু মানুষকে মনে হয় যে কোনো কাজই করছে না, কিন্তু হয়তো আমরা বুঝতে পারছি না তার কাজটা। সে যদি না থাকে তাহলে বুঝতে পারা যাবে। যেমন আমরা প্রতিদিন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট প্রচুর পরিমাণে খাচ্ছি, কিন্তু তবুও তো মানুষ আমরা নানান রকম রোগ ব্যাধির মধ্যে পড়ে যাচ্ছি। আর যখন মানুষের রোগ ব্যাধি হয় তখন আমাদের কি হয়, আমাদের লাইফস্টাইলে অনেক রকম সমস্যা তৈরি হয়। আর যার রোগ ব্যাধি হয় তারও সমস্যা এবং তার তাকে নিয়ে পরিবারে যারা রয়েছে তাদেরও সমস্যা হয়, তাই তো? তো আমাদের রোগ ব্যাধির হাত থেকে তো বাঁচতে হবে এবং তার জন্য আমাদের বাঁচায় কে? আমাদের বাঁচায় হচ্ছে প্রোটেকটিভ ফুড, লাইক আমরা যে ভিটামিনস, যে যে খাবারগুলোর মধ্যে ভিটামিন পাওয়া যায়, খনিজ লবণ, খনিজ পদার্থ এগুলো পাওয়া যায়, মিনারেলস, এগুলো হচ্ছে প্রোটেকটিভ ফুড যা অনেক কম লাগে শরীরে। তো প্রোটেকটিভ ফুড কি খুব বেশি বেশি খেতে হবে? না, যেরকম কি ফল খেলে অল্প অল্প একটু প্রতিদিন একটা করে ফল খাওয়া গেল, বা যে যার শরীরে যেই ভিটামিনের ঘাটতি সেই ভিটামিনটা যে খাবারের মধ্যে পায় তখন সেই খাবারটা সে আবার একটু বেশি করে খায় যদি ঘাটতি হয়ে যায়। আর সে আর যদি সেটা না থাকে তাহলে কী হয়, প্রোটেকটিভ ফুড আমরা অল্প অল্প করে প্রতিদিন খাই, তাই তো, যাতে আমাদের রোগ ব্যাধি অ্যাটাক করতে না পারে। তো পরিবারের সেই কিছু মানুষ হচ্ছে প্রোটেকটিভ মানুষ হয়, তারা হয়তো সবসময় খুব গাধার খাটুনি খাটছেন না, কিন্তু তারা কিন্তু সবাইকে প্রোটেক্ট করছে। হয়তো আপাত দৃষ্টিতে বুঝতেও পারবেন না যে পরিবারের সেই মানুষটা কী কাজ করছে, সে না থাকলে তখন কিন্তু বোঝা যায় যে সে কী জায়গা, কী রোলটা প্লে করছিল। মানে সব কিছু থেকেও কিছু না কিছু সমস্যার মধ্যে তখন কিন্তু পড়তে হবে। ওই প্রোটেক্টিভ মানুষটা কিন্তু হয়তো কাজ কম করবে, হয়তো অল্প কাজ করবে, কিন্তু যেটুকু করবে সেইটুকু তোমার মানে সেই পরিবারটার জীবনের মানকে উন্নত করবে। তো আমরা কি কখনো এটা ভেবে দেখেছি? অনেক সময় হয় যারা খুব পরিশ্রম করছে, খুব খাটছে পরিবারের পিছনে, ভাবছে সেই একা পরিবারটা টানছে। আসলে কিন্তু না। আসলে একটু ভেবে দেখলেই বুঝতে পারবে যে ছোটো ছোটো কাজগুলো করে দিচ্ছে। হয়তো আমি এক্সাম্পল দিচ্ছি, ধরো রান্না হচ্ছে, একটা বড় রান্না হতে হচ্ছে, একটুখানি হলুদ থাকলো না, পুরো রান্নাটা কিন্তু একটা সেই যেই রান্নাটা করতে চাইছে তাহলে কিন্তু সেটা আর হবে না। বা একটু একটু গরম মশলা নেই, সেই যে রান্নার যদি রান্নাতে যদি ওই স্মেলটা দরকার হয়, ওইটুকুর জন্যই পুরো ব্যাপারটা কিন্তু একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো সেই রকম কিছু কিছু মানুষের ওই এইটুকু প্রেজেন্টটাই কিন্তু অনেক। এটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। কখনোই এটা ভাবলে চলবে না যে ও তো এইটুকু কাজ করে, ওর কোনো ভ্যালু নেই পরিবারে। অ্যাকচুয়ালি সেটা কখনোই না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রোল থাকে আমাদের পরিবারে বা হোক সোসাইটিতে হোক, এক একটা মানুষকে এক এক রকম রোল দিয়ে ভগবান পাঠিয়েছেন। কেউ হয়তো অনেক বেশি পরিশ্রম করছেন, কেউ হয়তো অল্প পরিশ্রমেই অনেকটা বেশি কাজ করে দিচ্ছে। তো সেটা হয়তো বোঝা যায় না, সেটা হয়তো আপাত দৃষ্টিতে অনেক সময় বুঝতে পারবে না, কিন্তু তার প্রেজেন্টটা না থাকলে, যখন সে থাকবে না, তখন কিন্তু সেটা খুব ভালো করে বোঝা যায় যে সে কী কাজটা করেছে। সেই রকম খুব বেশি বেশি পরিমাণে যেই আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট খাচ্ছি, কাজ করছি, কাজ চলে যাচ্ছে, কিন্তু কখনো রোগ ব্যাধিতে পড়লে তখন আমরা বুঝতে পারি ভিটামিনের ঘাটতি, তাই তো? যে ওইটুকু ভিটামিনের জন্য আমরা এইটুকু এই একটা ফল খাইনি বা এই একটু শাকসবজি খাইনি বলে এই অবস্থা, ভাত ডাল মাছ মাংস সব তো খেয়েছি, ফ্যাটও ফ্যাট খেয়েছি, সব খেয়েছি, কিন্তু তারপরেও শরীর কীভাবে অসুস্থ হয়, শরীর কেন চলে না? ওই যে ওইটুকু ভিটামিনের ঘাটতি, যেটাকে আমরা প্রোটেক্টিভ ফুড বলি। সংসারেও সেরকম প্রোটেক্টিভ মানুষরা আছে, অতএব প্রোটেক্টিভ মানুষদের ইগনোর করা চলে না। তারা হয়তো কম কাজ করে, কিন্তু তোমাদের আমাদের সবাইকে প্রোটেক্ট করে রাখে, সেটা কিন্তু অবশ্যই বুঝে নিতে হবে। ভিডিওটা যারা লাস্ট অবধি দেখলে অবশ্যই কমেন্ট করো, আর এরকম প্রোটেক্টিভ মানুষদেরকেও যাতে আমরা ইম্পর্টেন্স দিতে পারি, এইরকম মন মানসিকতা আমাদের গড়ে উঠুক। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।